দেখুন, আপনি যখন একদম শিশু অবস্থায় মার গর্ভ থেকে ভূমিষ্ঠ হন, তখন আপনি একদম মাসুম। আপনার কোনো জ্ঞান, বুদ্ধি, বিবেক বলে আর তখন কিছুই থাকে না। হসপিটালে মা সিজার করে এক পাশে অসুস্থ অবস্থায় থাকে, আর আপনি কি করেন তখন? আপনি এই পাশে চিল্লাপেল্লা দিয়ে কান্নাকাটি করেন। আপনার একটাই চাহিদা তখন, সেটা কি? আপনার দুধ খেতে হবে। দেখুন, আপনি এত বড়ই নাদান, মার কি হয়েছে, কে বাপ, কোনো পরিচয় তো নেই। শুধু আপনার একটাই চিন্তা যে আমি খাবো। এই সামান্যতম জ্ঞানই হচ্ছে আপনার রয়েছে, এর বেশি কোনো জ্ঞান আপনার দেওয়া হয়নি। এইবার আসুন, এই শিশু যদি আপনি আমেরিকা মহাদেশে কোনো একটা স্থানে রেখে আসেন, সেই শিশু কিন্তু সেখানেই তার সেই সামাজিক পরিবেশেই বেড়ে উঠবে। ভাষাগত দক্ষতা তার ওই ওদের যে ভাষাটা ওটাই হবে, তা সে যে কোনো দেশেই হোক না কেন, বিভিন্ন ভাষায় আছে, যে যেখানে যে শিশু রেখে আসা হবে ঠিক সেই শিশুর ভাষা এবং কালচার, সমাজ, সামাজিকতা বড় হওয়া ঠিক সেই ইসের ভিতরে আসবে। অর্থাৎ ওই শিশুর কিন্তু কোনো দোষ নেই। এখন আপনি জন্মগ্রহণ করেছেন আপনার ইসলাম নামের ধর্মের ভিতরে একজনের বাড়িতে, আপনি সামাজিকভাবে বেড়ে উঠেছেন ওই একটা মত এবং পথ নিয়ে। এখন আর একটা শিশু ঠিক একইভাবেই অন্য ধর্মে জন্মগ্রহণ করেছে, সেও তো বেড়ে উঠবে তাদের ওই ধর্ম অনুসরণ করে। এইভাবে যত পৃথিবীতে যে ধর্মগুলো আছে, প্রত্যেকটা ধর্মেই মানুষ ওইভাবেই তার বেড়ে উঠছে। তার দোষটা কোথায়? এই মানুষটার দোষটা কোথায়? আপনারা তো নিজেরা একটু যদি ভাবেন এই বিষয়টা, তাহলে আপনাদের ভিতর থেকে এই যে জাতিভেদ যে বিষয়টা রয়েছে, এই যে প্রথা, আচার আচরণ, চালচলন, এগুলো সমাজ এবং সামাজিক পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, বিবর্তন, এর ভিতরে আপনারা এক একভাবে গড়ে উঠবেন, এটাই স্বাভাবিক। আর এই বিষয়টা নিয়ে যদি তর্ক আসে, বিতর্ক আসে যে না না না, সে আমার ধর্ম বড় এবং এখানে আমি শ্রেষ্ঠ ধর্মের মানুষ, আর একজন ঠিক ওই একই কথাই বলছে, আর এক ধর্মের মানুষ সেও একই কথা বলছে। তার কাছে তার ধর্মটা বড়, আপনার কাছে আপনার ধর্ম বড়। কিন্তু আপনি যখন নিজের ভিতরে বড়ত্ব দেখাচ্ছেন, তখন আপনি নিজেই অহংকারে পতিত হচ্ছেন। তাই বড়ত্ব না দেখিয়ে আপনি আপনার মতো চলেন, আর একজন ঠিক তার মতো চলুক।
তবে একজন মানুষের যে মনুষ্যত্বের গুণ থাকে, সেই গুণগুলো যদি আপনার ভিতরে ধারণ করতে পারেন, তাহলে আপনি নিজে আগে প্রকৃত মানুষ হবেন, তারপরে আপনি মানুষ চিনতে পারবেন। আপনি নিজেই মানুষ হতে পারেননি, কিভাবে অন্য মানুষের সমালোচনা করবেন? এটা তো ঠিক না। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। সামান্য বিষয় আলোচনা, বেশি করা যাচ্ছে না। আসসালামু আলাইকুম।